নমস্কার বন্ধুরা, গত সতেরো এক দু হাজার চব্বিশ তারিখে মাদ্রাসা সার্ভিস কমিশন একটি নোটিশ প্রকাশ করেছে, যে নোটিশটি হলো যে টেট এক্সাম আসতে চলেছে তার ডেট নিয়ে। সেই নোটিশটি আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে লেখা আছে, It is hereby notified for general information that the TET examination of seven state level selection TET, অর্থাৎ সাততম যে এসএলএসটিটি, এটির জন্য ক্লাস ওয়ান টু ফোর এবং class five to eight will be held on আঠাশ এক দু হাজার চব্বিশ সানডে। অর্থাৎ ক্লাস ওয়ান টু ফোরের জন্যে এবং ফাইভ টু এইটের জন্যে যে স্টেট লেভেল সিলেকশন টেট, অর্থাৎ যে এসএলএসটিটি অনুষ্ঠিত হবে, সেটি আঠাশ এক দু হাজার চব্বিশ তারিখে দশটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত, এটি হলো ক্লাস ওয়ান টু ফোরের জন্যে, এবং দুটো তিরিশ থেকে পাঁচটা পর্যন্ত এটি হলো ফাইভ টু এইট ক্লাসের জন্যে। এই যে টেট পরীক্ষাটি, তার অ্যাডমিট আপনারা ডাউনলোড করতে পারবেন W W W dot West Bengal M S C dot com এই ওয়েবসাইটটি থেকে ফ্রম তেইশ এক দু হাজার চব্বিশ তারিখ থেকে। এটির জন্য কি কি আপনাদের দরকার হবে? এটির জন্য দরকার হবে অ্যাপ্লিকেশন আইডি এবং ডেট অফ বার্থ। এই application I D, date of birth দিয়ে আপনারা আপনাদের নির্দিষ্ট যে অ্যাডমিট কার্ড, সেই পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইটটি থেকে। এবং আরও জানানো হয়েছে যে as per the judgment and order dated এগারো আট দু হাজার তেইশ Honourable Supreme Court of India, only D El Ed qualified applicant are eligible to sit for primary TET examination. অর্থাৎ হনারেবল সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ডিএলএড যারা রেগুলার ক্যান্ডিডেট, তারাই কিন্তু এই প্রাইমারি টেটের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য জানানো হয়েছে, those applicant of TET one to four of seven S L S T who have not updated their D El Ed qualification, অর্থাৎ এখনও পর্যন্ত যারা ডিএলএড কোয়ালিফিকেশনটি আপডেট করেননি, তারা online application must be updated their D El Ed qualification within কুড়ি এক দু হাজার চব্বিশ, অর্থাৎ কুড়ি এক দু হাজার চব্বিশের মধ্যে তাদেরকে কিন্তু আপডেট করার জন্য জানানো যাচ্ছে। এটি কোথা থেকে আপনারা আপডেট করবেন? এটি W W W dot West Bengal M S C dot com বলে যে ওয়েবসাইটটি আছে, সেখান থেকে কিন্তু আপনাদের যে নির্দিষ্ট ডিএলএড করার যে কোয়ালিফিকেশন, সেটি কিন্তু আপডেট করতে হবে। যদি কেউ না করে থাকেন, অবশ্যই এটি কুড়ি তারিখের আগে কিন্তু আপনারা আপডেট করে নেবেন। এবং এখানে একটি হেল্পলাইন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দেওয়া হয়েছে। যদি আপনাদের কোনো রকম কোনো হেল্পের প্রয়োজন হয়, তাহলে কিন্তু এই দুটি নাম্বার আপনারা ফোন করতে পারেন এবং ইমেল করতে পারেন help desk at the rate W B M S C dot com এই ইমেল অ্যাড্রেসটিতে। এরপর আরও জানানো হয়েছে, It is also notified for general information that main examination of seven state level selection test for A T for class nine ten and eleven twelve will be held on তিন তিন দু হাজার চব্বিশ। অর্থাৎ মেন এক্সামিনেশন যেটি হবে সেটি হলো ক্লাস নাইন টেন এবং ক্লাস ইলেভেন টুয়েলভের জন্য। এটি হবে তিন তিন দু হাজার চব্বিশ রবিবার দিন। কটা থেকে হবে? দশটা তিরিশ থেকে বারোটা পর্যন্ত এবং দুটো তিরিশ থেকে চারটে পর্যন্ত। এটি আপনারা যে নির্দিষ্ট আপনাদের অ্যাডমিট কার্ড থাকবে, সেই অ্যাডমিট কার্ডের টাইমগুলো লেখা থাকবে। নাইন টেনের হচ্ছে আপনার দশটা তিরিশ থেকে বারোটা পর্যন্ত এবং ইলেভেন টুয়েলভের হচ্ছে দুটো তিরিশ থেকে চারটে পর্যন্ত। এটিরও যে অ্যাডমিট কার্ড আছে, সেই অ্যাডমিট কার্ড কিন্তু আপনারা ওই একই ওয়েবসাইট অর্থাৎ W W W dot W B M S C dot com এই ওয়েবসাইটটি থেকে কিন্তু আপনারা ওয়েবসাইট অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন। এটির কিন্তু এখনও ডেট জানানো হয়নি, এটি ডেটটি খুব শীঘ্রই জানানো হবে। এটির জন্যে জানানো হয়েছে যে যেসব ক্যান্ডিডেটরা আপনার পরীক্ষা দেবে তাদের কিন্তু রেগুলার ভিজিট করার কথা বলা হয়েছে W W W dot West Bengal M S C dot com for update seven S L S T. S L S T নিয়ে যদি কোনো আপডেট থাকে তাহলে কিন্তু সেইটি তারা ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেবে। এছাড়াও আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যে কোনো ধরনের W B M S C related খবর থাকলে আমরা কিন্তু সেটি আপনাদের মাধ্যমে ভিডিওর মাধ্যমে সেটি শেয়ার করব। তো এই ছিল ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পরীক্ষার ডেট, অর্থাৎ প্রাইমারির জন্য এবং আপার প্রাইমারি এবং এসএলএসটির যে ডেটগুলি দেওয়া হয়েছে সেটি কিন্তু আপনারা এখানে দেখতে পেলেন নোটিশটি। এই নোটিশটি কিন্তু আপনারা ওয়েস্ট বেঙ্গলের যে এমএসসির যে ওয়েবসাইট আছে W W W dot West Bengal M S C dot com সেখান থেকেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। পরবর্তী আপডেটের জন্য আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নমস্কার, পুরো ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।